Aporuptv online.
বাংলাদেশের আজ ঐতিহাসিক মুহূর্ত, ঐতিহাসিক মুহূর্ত। বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে দীর্ঘ ষোলো সতেরো বছর পরে একটি ঈদুল আজহা পালন করতে যাচ্ছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতাকর্মী এবং দেশবাসীকে এই ঈদুল আজহার শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মহান আল্লাহ পাক যেন প্রত্যেকটি মুসলমানকে তাদের এই ধর্মীয় পবিত্র উৎসবটা সুন্দরভাবে পালন করতে পারে, সেই জন্য মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা রইল। সর্বোপরি বাংলাদেশের প্রত্যেক ধর্ম, বর্ণ, জাতি প্রত্যেকে যেন ভাইয়ে ভাইয়ের মতো কাঁধে কাঁধ মিলিয়ে প্রত্যেকের ধর্ম উৎসব পালন করতে পারে, সে আশা ব্যক্ত করে আমি আমার দলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। ধন্যবাদ। আমাদের যেই চট্টগ্রাম মহানগর আমাদের যে ওয়ার্ডের কমিটি ঘোষণা করেছে, সেই কমিটি নিয়ে কিছু বলার জন্য। আসলে এটা একটা আহ্বায়ক কমিটি, স্বল্পমেয়াদী। আমাদের কমিটির যেই ইয়েটা ছিল সেখানে পাঁচচল্লিশ দিনের ভিতরে একটি নির্বাচনের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ কমিটি করার ঘোষণা আছে। তারপরেও এই যে আমরা সুপার থ্রি যেই নামগুলো দেখলাম, এর বাহিরে আরও একত্রিশ বিশিষ্ট কমিটি হবে। আমরা পুরো কমিটির লিস্টটা দেখার পরে এই কমিটি নিয়ে মূল্যায়ন করব। তবে নয় নম্বর ওয়ার্ড কমিটি প্রশ্নবিদ্ধ, এতটুকু আপাতত বলবো। মহানগর বিএনপির পক্ষ থেকে আমরা আরও নির্যাতিত ত্যাগী, আমাদের নয় নম্বর ওয়ার্ডে এখনও কর্মীরা তো অভাব হয়নি যে আমরা নিষ্ক্রিয় লোকদের দিয়ে এই দলের হাল ধরতে হবে। আমাদের দীর্ঘ সতেরো বৎসর এই দলের জন্য দেয়া শ্রম, ত্যাগ, রক্তঝরা দিনগুলো, পরিবার থেকে বিচ্ছিন্ন দিনগুলো আমরা কখনো ফিরে পাবো না। তবুও এই ত্যাগের বিনিময়ে অর্জিত এই দলের জন্য আমাদের যেই শ্রম, মেধা, ত্যাগ ছিল, সেগুলোর মূল্যায়ন হতো যদি আমরা দেখতাম আমাদের নেতৃত্ব যারা দিবে তারা সব সময় সব সময় নিজেকে দলের জন্য উজাড় করে ভালোবেসেছে, শ্রম দিয়েছে, ত্যাগ দিয়েছে, আন্দোলন, মিটিং, মিছিলের সাথে ছিল, অর্থ সম্পদ খরচ করে দলের নেতাকর্মীদের পাশে ছিল। এমন লোকদেরকে পেলে আমরা খুশি হতাম। তবুও যেহেতু মহানগরের নেতৃবৃন্দ অত্যন্ত যোগ্যতা সম্পন্ন নেতৃবৃন্দ, ওনারা কমিটি দেওয়ার সময় অনেক বিষয় ওনাদেরকে হ্যান্ডেল করতে হয়, সেসব বিষয়কে ওনারা মাথায় রেখে কমিটি দিয়েছেন। ওনাদের জায়গায় ওনারা নিশ্চয় সর্বোচ্চটা দিয়েছেন। আমরা যেহেতু আমাদের মতো করে পাইনি, সেজন্য আমাদের মধ্যে হতাশা তো থাকবেই। এটাই নেতৃত্ব দিই। জাতীয় বিষয়গুলো নিয়ে আমরা আসলে কথা বলতে পারি না, সেই কথা বলার মতো আমাদের অতটুকু জ্ঞান এবং ইয়ে নেই। তবু এটা বলি, দেশের গণতান্ত্রিক দেশের জন্য নির্বাচিত সরকারই একমাত্র সলিউশন। এটা গণতান্ত্রিক ব্যবস্থার রেজাল্ট, এটা গণতান্ত্রিক ব্যবস্থার ফলাফল যে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় থাকবে। যেহেতু এটা আর্মি ব্যাক সরকার না, এটা রাজতান্ত্রিক সরকার না, এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত যদি মনে করতে হয় নির্বাচিত সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে। এটাই আমার, যেহেতু সিনিয়র নেতৃবৃন্দ, মহানগর নেতৃবৃন্দ, আমাদের কেন্দ্রীয় লিডাররা এই ব্যাপারে বক্তব্য দিচ্ছেন, ওনাদের বক্তব্যই আমাদের বক্তব্য।
Aporuptv online.